নমস্কার বন্ধুরা, welcome to my channel S B EXplorer. তো বন্ধুরা সকলকে জানাই গুড ইভিনিং। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং তোমাদের কিছু প্রশ্নের উত্তরও দিয়ে দেবো। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা প্রথম যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে একজন বিদেশিকে নিয়ে, যার নাম হচ্ছে জেথিন জোন্স। তো জেথিন জোন্স হচ্ছেন একজন আঠাশ বছর বয়সী Australian right back. Right back ছাড়াও তিনি কিন্তু রাইট মিডফিল্ডার, লেফট ব্যাকেও খেলতে পারেন। মার্কেট ভ্যালু তিন দশমিক ছয় কোটি টাকা। বর্তমানে তিনি ইংল্যান্ডের একটা থার্ড ডিভিশন ক্লাবে খেলছেন। তো এই প্লেয়ারটি কিন্তু অস্ট্রেলিয়া জাতীয় দলেরও প্লেয়ার। তো বিদেশি একটি মিডিয়া থেকে দাবি করা হচ্ছে এই জেথিন জোন্সকে কিন্তু কেরালা ব্লাস্টার এফসি তিন বছর চুক্তিতে নিতে চাইছে। তো এবার ব্যাপার হচ্ছে, তোমরা যদি বর্তমানে কেরালা ব্লাস্টার টিম দেখো তাহলে কিন্তু সেখানে কোয়েমি পেবরার রিপ্লেসমেন্ট একজন আসবেন। তো তিনি কিন্তু একজন স্ট্রাইকার হবেন, তিনি ডিফেন্ডার নয়। অলরেডি দুজন বিদেশি ডিফেন্ডার কিন্তু তাদের টিমে রয়েছে। তো এইরকম একটি বিদেশি মিডিয়া থেকে দাবি করা হচ্ছে, যদিও এখনও খবরটা কতটা সত্যি সেটা কিন্তু এখনও জানা যায়নি, এইটা রিউমার পর্যায়ে তোমরা ধরে রাখতে পারো। তো বেশ বিশ্বাসযোগ্য একটি জায়গা থেকেই জানা গেছে, সে কারণে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এরপরে তোমাদের একটা প্রশ্নের উত্তর দিয়ে দেবো। তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে ব্রেন্ডন হ্যামিলকে নিয়ে, যে দাদা ব্রেন্ডন হ্যামিলকে কি ছেড়ে দিচ্ছে মোহনবাগান? তো দেখো বন্ধুরা, একটা সময় খবর এসেছিল মোহনবাগান তাদের ওজি ডিফেন্ডার ব্রেন্ডন হ্যামিল তাকে কিন্তু বিদায় জানাতে চলেছে। মানে তাকে কিন্তু লোন ডিলের মাধ্যমে ইন্দোনেশিয়ান ফার্স্ট ডিভিশন ক্লাব পার্সেবায়া সুরাবায়াতে কিন্তু পাঠিয়ে দেওয়া হতে পারে, এইরকম সম্ভাবনা তৈরি হয়েছিল। তবে বন্ধুরা বর্তমানে দাঁড়িয়ে এই সম্ভাবনা কিন্তু অনেকটাই কমে গেছে। তো যেটুকু বর্তমানে জানা যাচ্ছে তাকে কিন্তু রেখে দিতে চলেছে মোহনবাগান এখনও অবধি, তাই খবর। হাবাস কিন্তু এখনও অবধি গ্রিন সিগন্যাল দেননি তাকে ছেড়ে দেওয়ার। তো একটা সময় কিন্তু খবর বেরিয়েছিল, সেই কারণে কিন্তু খবরটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এবার হচ্ছে মোহনবাগানের নতুন বিদেশি নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করছো যে মোহনবাগানের নতুন বিদেশি কে আসছেন, কবে আসছেন। তো দেখো বন্ধুরা, মোহনবাগানের নতুন বিদেশি হিসাবে তিনজনের নাম কিন্তু হাবাস দিয়েছেন ম্যানেজমেন্টকে, কিন্তু হাবাসের গ্রিন সিগন্যাল ছাড়া মোহনবাগান কোনো রকম বিদেশিকে কিন্তু দলে নেবে না। এবার মোহনবাগানের কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস বা যে কোনো কোচই বলো, মোহনবাগানের যারা কোচ ছিলেন সবারই পরামর্শ ছাড়া কিন্তু মোহনবাগান এক চুলো এগোতো না। সেই রকমই হাবাস যতক্ষণ না গ্রিন সিগন্যাল দিচ্ছে মোহনবাগান কিন্তু এগোবে না। তো যেটুকু শোনা যাচ্ছে হাবাস নাকি নতুন বিদেশি নিয়ে এখনও অবধি গ্রিন সিগন্যাল দেয়নি, সেই কারণেই নতুন বিদেশি এখনও অবধি চূড়ান্ত করা হয়নি। তবে তিনজনের নাম কিন্তু হাবাস জমা দিয়েছেন ম্যানেজমেন্টকে। তো দেখা যাক লাস্ট অবধি যদি কোনো রকম আপডেট আসে বা লাস্ট মুহূর্তে যদি কোনো রকম বিদেশি পরিবর্তন হয়, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। এরপরের যে আপডেটটা তোমাদের দেবো সেটা হচ্ছে মুম্বাই সিটির অস্ট্রেলিয়ান ডিফেন্ডার রস্টেন গ্রিফিথসকে নিয়ে। তো বন্ধুরা রস্টেন গ্রিফিথস তিনি কিন্তু সুপার কাপের লাস্ট ম্যাচে রেড কার্ড দেখেছেন। এবার অনেকেই জিজ্ঞাসা করছো যে এই রেড কার্ডটা কি আইএসএলও মানে কন্টিনিউ হবে? হ্যাঁ বন্ধুরা, এই রেড কার্ডটা কিন্তু আইএসএলও কন্টিনিউ হবে এবং যেভাবে তিনি রেড কার্ডটা দেখেছেন মারামারির মধ্যে জড়িয়ে পড়ার জন্য, তো যেটুকুনি মানে সম্ভাবনা রয়েছে এআইএফএফ এর ডিসিপ্লিনারি কমিটি তাকে তিনটে ম্যাচ বা তারও অধিক ম্যাচ সাসপেন্ড কিন্তু করতে পারে। সেক্ষেত্রে মুম্বাই সিটির কিন্তু একটা বড় ধাক্কা লাগবে। তো সেই কারণে বর্তমানে যা আপডেট পাওয়া যাচ্ছে, এই একত্রিশে জানুয়ারির মধ্যেই রস্টেন গ্রিফিথসকে গুড বাই জানিয়ে দিতে চলেছে মুম্বাই সিটি এফসি এবং তার জায়গায় নতুন বিদেশি ডিফেন্ডার দলে নিতে চলেছে তারা। তো দেখা যাক পরবর্তীকালে কোনো রকম কনফার্ম আপডেট এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।